হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো তোমাদের মাঝে ফার্স্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। তো আমাদের অফিসে একটা বার্ষিক পিকনিক হয়ে থাকে, যেটা এইবার 2024 সালে করা হচ্ছে। তো কি সুন্দরভাবে পিকনিকের আয়োজন করা হয়েছে। প্রায় 5000 মানুষের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। এই যে কি সুন্দরভাবে রান্নাবান্না হচ্ছে, সিরিয়াল ওয়াইজ রান্নাবান্না করা হচ্ছে। তো রান্নাবান্নার পাশটা একটু ভিডিও করলাম সুন্দর মতো। তারপর আমি চলে যাচ্ছি প্যান্ডেলের মধ্যে। তো প্যান্ডেলের মধ্যে যাওয়ার পর এই যে একটু ভিডিও করলাম, যাতে তোমরা ভালো মতো দেখতে পাও, তার জন্য আবার আমি সামনের দিকে আসলাম। সামনের দিকে আসার পর একটু সুন্দর মতো ভিডিও করলাম। তো দেখো সবাই।